উঠল সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও পাড়ি।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? তো প্রত্যেক দিন তো আমি সকালবেলা উঠে এমনি ভিডিও করি, তো পরে না যখন ভিডিও এডিট করতে যাই তখন দেখি যে আমিই শুনতে পাচ্ছি না, তোমরা কি করে শুনবে? তো ওর জন্য ভয়েস ওভার দিতে হয়। আর যেহেতু আশপাশের লোকজন থাকে ওর জন্য রান্নাঘরে কিংবা কোথাও গিয়ে আর কি জোরে গলার আওয়াজটা বেরোয় না। আর সকালবেলা উঠে উঠবো কি, মেয়েটা না প্রচণ্ড জ্বালায় রাত্রেবেলা, প্রত্যেক দিন ওই এক করে। তো এমনিতেই ঘুমোতে লেট হয়, তারপরে আবার ও ঘুমোতে দেয় না, কি বলবো রোজ দিন। তো কাজকর্ম সেরে নিয়েছি, তো তারপর চলে এসেছি ছেলে মেয়ে খাবার তৈরি করতে। আর আজকের দিনটা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে ষষ্ঠীর দিনের ভিডিও, মানে ওই দিন ছিল জামাই ষষ্ঠী। আর আমি এবার যেতে পারিনি, ওর জন্য মনটা একটু একটু খারাপ লাগছিল। তো আর কি করা যাবে, এই গরমের মধ্যে আর গেলাম না। আর তারপরেও ছেলের পরীক্ষা 14 তারিখ থেকে, আর মেয়ে তো ওখানে গিয়ে থাকতে চায় না, এত গরম, এখানেই তাই থাকে না, আর ওখানে তো আরও কারেন্ট যাওয়ার সমস্যা আছে, তো ওর জন্যই আর কি দেখলাম থাক পরে যাব। তো এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি একবারে। আর তারপর মেয়েকে দেবো হরলিক্স আর ছেলেকে দেবো বোর্নভিটা। তো এখানে চায়ের জলও ফুটে গেছে, একবারে চা করে নিচ্ছি।
আর এটা দিয়ে আমি সেই আগের দিনের দুধ জল এই মুড়ি দিয়ে চিনি দিয়ে খাবো আজ।
আর এই যে এই দুধটা দেখছো, আগের দিনে এটা দিয়ে খাবো, মুড়ি দিয়ে আম দিয়ে, এই দুধটা দিয়ে চিনি দিয়ে খাবো। তো হেভি লাগে খেতে, আর ঘন দুধ।
সেই লাগবে, সেই টেস্ট, সেই টেস্ট।
তো পরে মুড়ি টুড়ি মাখানোর পরে না, মানে আগেই ওই দুধ একটু মিশিয়ে নিয়েছিলাম, তো পরে মনে হলো না মেশালেই ভালো হতো, আর একটু ঘন হতো দুধটা। তো যাই হোক, তারপরে এদিকে দেখো বাজার কি আনবে সব রয়েছে। এখানে আগের দিনের ভেটকি মাছের মাথা ছিল, তারপরে আবার ট্যাংরা মাছও কালকে ও এনে রেখেছিল, তো ওর জন্যই আর আজকে বাজার যায়নি, যেহেতু সব আছে ওর জন্য। আর এখানে কালকের তরকারি, ভাত তরকারি প্রচুর রয়েছে, তো ভাত আর সকালে করা লাগবে না। আর এখানে রয়েছে ওলে ডাঁটার শাক। তো তারপর আমি এখন সবজি টবজি কেটে নেবো। মাছ তো ধোয়ার কোনো ব্যাপার না, মাছ ধুয়ে ফ্রিজে রাখা ছিল।
রেডি হয়ে নিয়েছি। আর আজকে মেয়ের ভ্যাকসিন আছে, তো জানতাম না, জানতাম বলতে 16 মাসেরটা লেট হয়ে গেল, 18 মাস চলছে।
তো 16 মাসেরটা লেট হয়ে গেল, কারণ শরীর খারাপ করতে করতে লেট হয়ে গেল। আর মে মাসে দেওয়ার কথা ছিল, তখন আবার তো ওর শরীর খারাপ হলো। তো যাই হোক, তারপরে কালকে জানতে পারলাম যে হচ্ছে আজকে দেবে, আজকে বসবে এক জায়গায়। তো দেখলাম যে এখন একটু ঠিক আছে, আর ওর জন্য দিয়ে নেয় ভালো। আর যদি বাড়ি যেতাম আজকে তাহলে কী করে দিতাম জানি না, তাহলে হয়তো এর পরের সপ্তাহে দিতাম ওখান থেকে এসে। তো যাই হোক, ফাঁকা যখন আছি ওর জন্য ভাবছি দিয়েই নিই। আর এখন বাজে 9:22, 10টার মধ্যে ওখানে যেতে বলেছে। তো মেয়েকে এখনও রেডি করায়নি, আর নিচে কাজকর্ম গুছিয়ে দিয়ে এসেছি, সবজি কেটে করে দিয়ে এসেছি। তো মাছ তো কাটা ধোয়াই আছে। মেয়ে চিল্লাচ্ছে, মেয়েকে এখন গিয়ে রেডি করাবো। ভাত তো করবে না, আগের দিনে ভাত রয়েছে, সেটা একটু গরম করে দুই গাল যা খাই খাই, যদি লেট হয় আসতে তখন কী করবো আমি। আর বুবাই আবার ভাড়া রয়েছে, ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আমি পরে হচ্ছে চলে আসবো। তো দেখি পরে টুকটুকিতে আসি, নাহলে পকনকে বললাম যে হচ্ছে ফোন করবো খুনি, তুই আমাদের গাড়িটা নিয়ে যাস। তো কখন মনে হয় যাবে না কী করবো, যাই হোক দেখা যাক। আর এখন ফটাফট যাবো, গিয়ে আবার ডিম আনবো, ডিম এনে মেয়েকে রেডি করাবো, রেডি করে তারপর আবার বেরোবো। বুবাই ভাড়া রয়েছে 10টার মধ্যেও যেতে বলেছে ওকে, হয়তো 10টার আগে আমাদেরকে নামিয়ে দিয়ে তারপরে ও যাবে। আর চলো ফটাকসে। আর আমার এই চশমাটা এত যে হারায় আমি কি বলবো, কালকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, চশমা কই চশমা কই, সেই মানে চোখটার মধ্যে অসুস্থ হচ্ছে, আমি আর থাকতে পারছি না। তারপরে বুবাই এসছে, আর ও না চশমা টশমা হারালে ও মাথা গরম হয়ে যায় শুনলেই, বলে ঠিক করে রাখতে পারো না। তো আমি তো রেখেছিলাম খাটের পরে রেখেছিলাম চৌকির ওপরে। তারপরে ও চৌকিতে বসতে গেছে, দেখে কি ওই যে দেয়াল আলমারিটা কাঁচের মধ্যে সাইডে এরকম করে রেখে দিয়েছে সাইড করে। তা ও যে বসেছে খাটের পর তখন দেখেছে। যাই হোক, মেয়ে এরকম করে রেখে দিয়েছিলো। চশমাটা আমার কাছে খুব হারায়, পরে যে মানে রাখি এক জায়গায় রাখবো, তারপরে আর থাকবে না ওখানটা। তো চলো আর বকবক করছি না, ফটাফট ফটাফট যাই। মা রান্না শুরু করে দিয়েছে। ফুটানিকারি বাবা বলতো শ্বশুরমশাই।
কোথায় যাবা? কোথায় যাবা?
আজকে ভ্যাকসিন রয়েছে না, চল তোকে দিয়ে দেবো
কখন আসবে?
পিছনে একদম।
কখন আসবে?
এ বাবা, প্যাম্পাসটা উপরে রয়েছে।
আমার কখন আসবে?
চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছিস কেন? তোকে নিয়ে যাবো না?
চলে এসেছি আর এসে বসে রয়েছি, কারণ এখনও ভ্যাকসিন আসেনি হাসপাতাল থেকে। আর মেয়ে থাকছিল, লাস্টে একটুখানি প্যান প্যান করছিল। তো যাই হোক, ভ্যাকসিন দিলে তো কান্নাকাটি করেই, ও যখন দিয়েছে তখনই চিৎকার করেছে, তারপর দেওয়া হয়ে গেছে, ব্যাস চুপ। তারপরে কখনো আসতে আর কি দেরি হচ্ছিলো, তো দাঁড়িয়েছিলাম, তখন দেখছি কী কারণে একটু প্যাঁ করে উঠলো। তো যাই হোক, এই দেখো কাঁঠালটা মা ভাঙছিল আর আমি তখন মেয়েকে খাওয়াচ্ছিলাম। তারপরে এই যে আজকের মেনু তোমরা দেখে নিলে, এই হচ্ছে আজকের মেনু। তো কাঁঠালটা মা বলেছিল কালকে ভাঙবে আর কি, বোন আসবে, বোনকে দিয়ে একেবারে পাঠিয়ে দেবে বাড়িতে, যেহেতু অনেক বড় কাঁঠাল অতগুলো কে খাবে। তো ওর জন্য মা বলেছিল যে বৃহস্পতিবার দিন পুরুষত্ব পড়া আছে, ও আসবে যখন তখন একবারে ভেঙে দিও।
কলার ফুলকে, কলা গাছের ফুলকে
বাড়িতে পাঠিয়ে দেবো এখন। তো তারপর মেয়েকে খাওয়াতে বসে দেখি কি যে নিচ থেকে কী বলবো ওটাকে, জল জল কষ টাইপের রস টাইপের যাই হোক পড়েছে। তো মাকে বললাম, সঙ্গে সঙ্গে মা এসে দেখলো, দেখে ঠাকুরের জন্য কটা তুলে নিয়ে গেল।
পা দিয়ে বললে এরকম হয় হ্যাঁ, পা দিয়ে দাঁড়িয়েছিল মনে আছে?
তো তারপর আমি মেয়েকে খাইয়ে আমি খেয়ে ছেলেকে তখনও খাওয়াইনি, ছেলে তখন উঠেছিল না, আর তারপরে ছেলে উঠলো। তো তারপরে কাঁঠালটাকে মা বললো ভাগ করতে, তো জানি না এরকম করে পারবো নাকি, খুব চিন্তা হচ্ছিলো। আর প্রচণ্ড বড় ছিল, আর ছেলে তো কাঁঠাল খেতে খুব ভালোবাসে। সকাল থেকে মানে যেদিন থেকে দিয়েছে তখন থেকে বলে যাচ্ছে, মা কাঁঠাল খাবো, মা কাঁঠাল খাবো, কাঁঠালটা ভাঙো, এরকম করে বলেই যাচ্ছিলো। সকালবেলাও বারবার এরকম ঘ্যান ঘ্যান করছিলো, কখন ভাঙবো, কবে ভাঙবা। তো ও খুব ভালো খায়। দেখো কথা বলতে বলতে অর্ধেক করে দিয়েছে, আর এই সাইড থেকে মা ভেঙেছিলো, আর এই সাইড থেকে কীরকম একটু হয়েও এসেছিলো, নরম হয়ে গেছিলো। আর এরপরে আবার মাঝখান দিয়ে টুকরো করবো, চার টুকরো করবো, তারপর যাকে যাকে দেওয়ার তাকে তাকে দেবো।
হাত দিস না। বাজে এখন 4:15। মেয়ে ঘুমোচ্ছে, তো মেয়ে ঘুমোতো না এখন, বাড়িতে এসেই ঘুমিয়ে পড়েছিল। তো তারপর 1:30টার সময় উঠলো, তখন কি করবো গরমের মধ্যে স্নান করিয়ে দিয়েছিলাম। ভাবলাম একবার মাথা ধোয়াই, তারপর ভাবলাম থাক গরমের মধ্যে স্নান করিয়ে দিয়েছি। আর এখন গাটা একটু গরম গরম হয়েছে দেখছি, আর ব্যথা যেহেতু ওর জন্য খুব কান্নাকাটি করছে, আর থাকতেই চাইছে না, হাত পা নাড়াতে পারছে না। 3টে ইঞ্জেকশন দিয়েছে।
এমনিতেও ঘ্যান ঘ্যান করে গরমে থাকতে চায় না, তো আজকে সারাদিন এই করবে, 24 ঘন্টা না গেলে এটা ঠিক হবে না। ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে, আবার কখন উঠে পড়বে, উঠে আবার কান্নাকাটি করবে, পা নাড়াতেই পারছে না, আর বলেছে ব্যথা হবে। তো এটা তো দেখে দেখে আসছি, ভয় এখন আর পাই না, জানি যে ঠিক হয়ে যাবে, আর এটা হওয়ারই হবেই, ভয় পেয়েও কিছু করার নেই। তো ছেলে এখন দুষ্টুমি করছে, তো একটু বকা টকা দিয়ে আসলাম ওই ঘরে। যাই হোক চলো আমি একটু রেস্ট নিই এখন। আর মাও এখন ঘুমাচ্ছে, ভাত টাত খেয়ে মাও ঘুমালো, এর আগে মা আজকে ঘুমায়নি। তো আমি ছেলে মেয়েকে ওই ঘরে শুয়েছিলাম, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম ওই আধ ঘন্টা মতো, 12:30 থেকে 1টা ঘুমিয়েছিলাম। আর তারপরে উঠে আবার মেয়েকে স্নান টান করালাম। আর এই যে আমার গায়েও এই বডি মানে এরকম কি বলে ঘামাচিতে ভরে গেছে, ছেলের মেয়ের তো ভর্তি, আর আমার গায়েও এখন দেখছি। তো যাই হোক এখন একটু পাউডার লাগাবো, চোখে মুখে জল দেবো। ভাত টাত খেয়ে কাজকর্ম করে আর চোখে মুখে জল দিইনি। আর কাঁঠালগুলোকে আবার ভাগ ভাগ করলাম, করে এই ঠাকুমাদের বাড়িতে দিয়ে এসেছি, আরও রয়েছে।
মানে দেবো আর কি। আর আমি যাবো না, মোবাইল গিয়ে দিয়ে আসবো। হাসি তো আমি খাই না, মানে আমরা কেউই খাই না। আর মা ভালো খায় কিন্তু খেতে পারছে না, কারণ খাজা কাঁঠাল তো মায়ের দাঁতের সমস্যা আছে, তো ওর জন্য মা খেতে পারছে না শক্ত বলে। আর ছেলে অনেকগুলো খেয়ে নিয়েছে, ভাত খায়নি, ভাত দিয়েছি, ভাত সব ভাত ফেলে দিল। তো 2-3 গাল ভাত খেয়েছে। আর ছেলে কাঁঠাল ছটা মতো, ছটা কি পাঁচটা আগে খেয়েছে, তারপর ভাতগুলো খেলো না, ফেলে দিল। তারপরে আবার দেখি একটা টুকরো নিয়ে নিয়েছে, দিয়ে বলছি মা এই এক গাল মতন না পেটে জায়গা ছিল, দিয়ে ওটা আবার খেলো। তো কাঁঠালও খুব ভালো খায়, কাঁঠাল আম খুব ভালো খায় ছেলে।
চলো আজকে অনেক বকবক করে ফেলেছি, আর বকবক করছি না। তো সবাইকে টাটা।